নিরতিশয় শান্তির জগতে বাস করতে পারেন। তিনবার নচিকেতা অগ্নিচয়ন করেছেন, অর্থাৎ নচিকেত অগ্নিবিদ্যা অধ্যয়ন, অনুভূতি ও অনুষ্ঠান করেছেন। তাই তাঁর মতো পুণ্য ব্যক্তি পৃথিবীতে দুর্লভ। এই অগ্নি অর্চনা করতে হলে পিতামাতা ও আচার্যের কাছ থেকে উপযুক্ত শিক্ষা গ্রহণ করতে হবে, অথবা বেদ, স্মৃতি এবং শিষ্টজনের উপদিষ্ট বিধি পালন করতে হবে। যিনি এইভাবে পিতা, মাতা, আচার্য অথবা অন্য উপায়ে উপদিষ্ট হয়ে তিনবার নচিকেত অগ্নিবিদ্যায় অংশ নিয়েছেন, তিনি জন্ম মৃত্যুর অতীত এক লোকে চলে যান। তিনি আর পৃথিবীতে ফিরে আসেন না। তিনি দেবতাদের সমতুল্য হয়ে যান। নচিকেতা অগ্নির চয়ন দ্বারা দেবতাদের সাযুজ্য লাভ করেছিলেন। তৈত্তিরীয় ব্রাহ্মণে একথা উল্লেখ করা হয়েছে। ঋগ্বেদেও বারবার অগ্নির মহিমা প্রকাশিত হয়েছে। এই সর্বজ্ঞ বরণীয় অগ্নি হচ্ছেন প্রাণরূপে ব্রহ্মের প্রথম প্রকাশ। তিনি উচ্চরূপে বিদ্যমান। তিনি হলেন জগতের প্রতিষ্ঠাতা। যিনি এই অগ্নিকে নিজের আত্মারূপে উপলব্ধি করে তাঁর ধ্যান করতে পারেন, তাকে আর পুনর্জন্ম নিতে হয় না। তিনি এই জীবনের মৃত্যুর সমস্ত বন্ধন থেকে মুক্ত হতে পারেন। মৃত্যুর বন্ধন বলতে অধর্ম, অজ্ঞানতা, রাগ, দ্বেষ, বাসনা কামনায় বশ্যতাকে বোঝানো হয়েছে। এই বন্ধনই এক জীবনকে মায়ার সংসারে আবদ্ধ করে। আর এই বন্ধন আছে বলেই মানুষকে এবং মনুষ্যতর প্রাণীকে বারবার জন্ম মৃত্যুর চক্র ধরে ফিরে আসতে হয়। আমরা জানি অহংকার থেকে অজ্ঞতা এবং রাগ হিংসার উৎপত্তি হয়। যিনি নিজের সমস্ত অহংকারকে বিসর্জন দিয়ে সমগ্র বিশ্বের প্রাণীরূপী এবং সমস্ত জীবের বুদ্ধিতে অবস্থিত এই অগ্নিদেবকে আত্মারূপে উপলব্ধি করতে পেরেছেন, তিনি সংসারের সমস্ত দুঃখ ও শোককে অতিক্রম করার ছাড়পত্র পেয়েছেন। নচিকেতা সেই অগ্নিদেবকে আরাধনা করে সেই উপলব্ধি করতে পেরেছেন। এরপর নচিকেতা যমরাজের কাছে তিন নম্বর বরটি চাইবেন। কিন্তু আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। পরবর্তী আলোচনা পরবর্তী পর্বে আমরা করব। যদি আলোচনা ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আরেকটি অনুরোধ রইল, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।